হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আমি এখন কি জানেন, বেড়াতে যাচ্ছি। এটা কিন্তু বলবো না কোথায় যাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ট্রেনে বসে গেছি, আমি, আমার মেয়ে আর আমার বান্ধবী শুভ্রা, শুভ্রার মেয়ে আর শুভ্রার হাজবেন্ড। তো আমরা চলেছি, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আর ট্রেনে মোটামুটি খুব যে ভিড় তা নয়, মোটামুটি ভিড়। আমরা কিন্তু পাঁশকুড়া থেকে উঠেছি। আর আমরা যেখানে পরপর স্টেশন কি সুন্দর চলে যাচ্ছে দেখুন। আর আমরা কিন্তু যাচ্ছি, এবার বলি কিন্তু আমরা যাচ্ছি দীঘা। যা আপনারা এখন ভয় পাচ্ছেন তো, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দীঘায় একদম আরামসে আপনারা যেতে পারেন, কোনো অসুবিধে নেই। আর সেরকম বলছেন ভিড়, আমি যেটা দেখেছি খুব একটা ভিড় নেই। আমি কিন্তু পাঁশকুড়া থেকে উঠেছি, তিরিশ টাকা মাত্র লোকাল ট্রেনের তিরিশ টাকা। এদিকে আমার মেয়ে কিন্তু ট্রেনে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আস্তে আস্তে আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেছি দীঘা। লোকাল ট্রেনে তিরিশ টাকা আর এক্সপ্রেসে সত্তর টাকা, একদম আরাম করে যাবেন। এরপর কিন্তু আমরা টোটো করে এবার সি বিচের ধারে যাব। আমরা কিন্তু মোটামুটি একটা হোটেল বুক করা আছে আমাদের, সেটা আপনাদের পরে দেখাবো। এমন কিছু দাম নয়, সবাই ভয় পাচ্ছেন তো, কিচ্ছু ভয় পাওয়ার কারণ নেই, একদম আরামসে আপনারা কিন্তু যেতে পারেন। তো আমরা এখন আমাদের তো যেহেতু আমরা এগারোটা ট্রেন, একদম ফাঁকা সুন্দর ট্রেনে চলে গেছি। এরপর বলছে মা আমার খুব খিদে পেয়েছে, আমি খাবো। কি খাবে? আমার মেয়ে তো জানেন ম্যাগি খেতে ভীষণ পছন্দ। তো শুভ্রা কিন্তু বলল না আমি ডিমের টোস্ট খাবো। ও ডিমের টোস্ট খাচ্ছে। এদিকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখে দিচ্ছি যে সমুদ্রের কাছাকাছি একদম আমাদের হোটেল, আমরা খাচ্ছি। এই যে মেয়ে আমার ম্যাগি খাচ্ছে, গরম গরম ম্যাগি। আমারও খুব খিদে পেয়ে গেছে। আমি ও শুভ্রার মেয়ে আমরা সবাই ম্যাগি খেয়ে আমরা কিন্তু সি বিচের ধারে দুটোর সময় নেমেছি, এবার সি বিচের ধারে চলে যাচ্ছি। এরপর কিন্তু কি সুন্দর দেখুন একদম সেই গন্তব্যস্থল আমাদের সমুদ্রের ঢেউ। তো এখন ইদানিং দীঘাতে এত পাথর ফেলেছে, সত্যি কথাই ভীষণ অসুবিধে। তারই ফাঁকে একটু আমার মেয়ে তো দুম করে নেমে পড়লো। তো যাই হোক, সবাই স্বাভাবিক যে একটু নামবো নামবো। এই দেখুন সেই গন্তব্যস্থল, হাওয়া আর ঝাউবন, মানে সব মিলে দারুণ ব্যাপার, একদম ভীষণ ভালো লাগছে। চারপাশটা দেখুন একদম। আর দেখতে পাচ্ছেন তো খুব যে বেশি লোক, আমরা ভয় পাই কিন্তু তেমন বেশি লোক নেই, মোটামুটি খুব যে লোকজন। এখন তো প্রায় বাজে চারটে, চারটেও দেখুন যে সি বিচের ধারে তেমন একটা লোক বিশেষ নেই। সবাই ভয় পেয়েছে, ওরে বাপরে এই সময় দীঘা ট্রেন্ডিং চলছে, জগন্নাথ মন্দির আছে, প্রচণ্ড ভিড়। দেখতেই পাচ্ছেন খুব যে ভিড় তা কিন্তু নয়। আমরা গিয়েছিলাম শুক্রবার। যাক, চারপাশ আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর বেশ ভালোই লাগছে, খোলা হাওয়া, মানে সমুদ্রের একটা ঠান্ডা হাওয়া একদম। আমার মেয়ে তো একদম আ ওফ দারুণ! আমার মেয়ে তো একদম মানে কি বলবো আনন্দে আত্মাহারা হয়ে একদম বসে বসে, মা আমি নামবো, একবার নেমে গেছে আবার নামবে। বুঝতেই পাচ্ছেন ড্রেসটা সেই রকমই, দেখতে পাচ্ছেন টুকটাক সবাই তারই মধ্যে নামছে, নামে নিজে তা নয়। আমি কিন্তু ভয় পেয়েছি, বলছি না ওই পাথরে ধাক্কা খাবো, আমরা একটু পরে নামবো। তো বেশ আমরা এবার একটু হাঁটাহাঁটি করছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কেউ ফটোশ্যুট করছে, শুভ্রার মেয়ে দেখুন ফটোশ্যুট করছে, তা আমরাও একটু ফটো টটো শ্যুট করবো। এখন বসার কি সুন্দর চেয়ার করেছে, আর সি বিচের ধারে তো গরম গরম চা, পকোড়া, কফি, তারপরে তো যা খুশি ডিমের টোস্ট, মানে সবই পাওয়া যায়। আর তারই ফাঁকে আমি আমার মেয়ে আমরা বেশ বসে ফটোশ্যুট করে ফেললাম, সব মিলে বেশ ভালোই লাগলো। এরপর কিন্তু জানেন তো আমি একটু চা খাওয়ার মানে অভ্যস্ত, চা একদম ভাঁড়ে গরম গরম চা বিখ্যাত। তারপর আমরা হোটেলে ফিরে চলে এলাম, একটু অল্প করে আপনাদের হোটেলটা দেখিয়ে দিলাম। হোটেলটাও বেশ সুন্দর আমাদের, ও একদম দারুণ হোটেলে আমরা এইভাবেই বেশ কাটালাম, আপনারাও কাটাবেন। হোটেল ভাড়া দু হাজার টাকা, এমন কিছু বেশি নয়, সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। একদম সি বিচের ধারে, একদম দারুণ সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম ওই দুধের সমুদ্র সামনে, খুব একটা দূরে নয়, দেখা যাচ্ছে। সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। এই যে জয়রাম হাই টাইড হোটেলের নাম, বেশ ভালো লাগলো। আপনারাই ঘুরে বেড়িয়ে আসুন, ভালো থাকবেন।